Welcome to TRIPPER Journal. আজকের ভিডিও তোমাদের স্বাগতম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা আবার একটা ট্যুর নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমরা কাপ্তাই গিয়েছি। এটাকে দু পর্বে সাজিয়েছি। প্রথম পর্বে আমরা কাপ্তাইতে গেলাম প্রথম দিন, এবং চট্টগ্রাম থেকে আরেক দল হচ্ছে আমাদের সঙ্গে মিট করবেন। তো সেখানে পরের দিন পরের পর্ব আমরা দেখাবো তারা সহ আমরা একসাথে যে কাপ্তাই লেক রোডে ব্যারেনা রিসোর্ট যেটা বলে, ওখানে আমরা কি অ্যাক্টিভিটিস করলাম ওটা নিয়ে আমরা পরের পর্ব এবং ঢাকা ব্যাক করার পর্যন্ত দেখাবো। তো আশা করি আপনারা এনজয় করবেন।
চট্টগ্রামে আগেই কয়েকজন কলিগ চলে গিয়েছিল এবং আমাদের সাথে প্ল্যান ছিল যে আমরা রাত চট্টগ্রামে থাকবো এবং পরদিন সকালে একসাথে কাপ্তাই যাব। কিন্তু চট্টগ্রামে এক রাত থাকার খরচ এবং কাপ্তাইতে বিকল্পভাবে রাত থাকার ব্যবস্থা করে ফেলায় আমরা ওই রাতেই কাপ্তাই যাওয়ার সিদ্ধান্ত নিই।
চলুন তাহলে আজকের পর্ব শুরু করা যাক।
চট্টগ্রামে চলে চলে আসছি,
ফিলিং লাইক চট্টগ্রামে চলে আসছি। চট্টগ্রামের বেশ আগে থেকে একটু পাহাড়ি পাহাড়ি ভাব হয় রাস্তার পাশে, আর বাইজিদ লিঙ্ক রোডে ঢোকার সময় তো পুরোটাই পাহাড়। এখন আমরা এই মুহূর্তে আমরা চট্টগ্রামে আসছি, যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা বাইজিদ লিঙ্ক রোড। একটু পরে অক্সিজেনের মোড়ে আমরা যাই এবং সেখানে ইমরান আর জাহিদের জন্য ওয়েট করি। সেখানে নামাজের ওয়াক্ত হয়ে যায়, মাগরিবের নামাজ পড়ি এবং আসরের ওয়াক্ত ওখানেই পড়ছিলাম। খিতাব ভাই ওখানে তার দুপুরের লাঞ্চ খায় নাই, তো সে দুপুরের লাঞ্চটা সে ইফতারের মতো করে সন্ধ্যার সময় খায়। এখান থেকে চট্টগ্রামে যে ওয়েট করার উদ্দেশ্য ছিল জাহিদ এবং ইমরান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে না ওয়েট করে আমরা সরাসরি কাপ্তাই চলে যাই।
লাইভ তো করি নাই, লাইভ করা দরকার ছিল। এখান থেকে রওনা হয়ে আমরা চুয়েটের সামনে, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্রদের আন্দোলনের মুখে পড়ি এবং সেখান থেকে আমরা আবার একটু পিছিয়ে 5-7 কিলোমিটার গ্রামের পথ দিয়ে আমরা আবার এই রোডে উঠি এবং ওখানে আমরা রাতের খাবার খেয়ে নিই, কারণ এরপরে খাবার পাবো কি না, কারণ তখন প্রায় 8:30 9টা 8:45 বাজে। সেখান থেকে আমরা আবার রওনা হই। পথিমধ্যে কয়েকটা চেকপোস্ট পার হই। এখানে একটা সতর্কতার সঙ্গে পার হতে হয়, কারণ কোনো একটা চেকপোস্ট মিস হয়ে গেলে এবং যদি আমরা না দাঁড়াই পরে ঝামেলায় পড়ার অভিজ্ঞতা আগেও একবার হয়েছিল, খিতাব ভাই আমাদের সঙ্গে শেয়ার করছিল। আমরা সবগুলোতেই কথা বলে এবং থেমে তারপর কাপ্তাই চলে আসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কাপ্তাই চলে আসছি। কাপ্তাইতে একটা মিনি একাডেমিতে আমরা রাতে থাকবো। সো এর জন্য আসলে আমাদের এক বড় ভাই ক্যাম্পাসের, মানে উনি অ্যারেঞ্জ করে দিয়েছেন।
ছাত্র জীবনে একবার এসেছিলাম হাইড্রো পাওয়ার প্ল্যান্ট, যেটা জলবিদ্যুৎ কেন্দ্র, ওটা দেখার জন্য। কিন্তু এই প্রকৌশল একাডেমি তখন ছিল কিনা। এই জায়গাটা অনেক সুন্দর, একাডেমি বিল্ডিংটা সহ আশেপাশের প্রকৃতি। আর তখন চাঁদ একটু উজ্জ্বল ছিল, বড় ছিল। এবং আমরা পাশেই কাপ্তাই যে ঘাটটা আছে ওটা দেখতে যাই। ওখান থেকে জলবিদ্যুৎ কেন্দ্রটা স্পষ্ট দেখা যাচ্ছিলো। এখানে যে লাইট দেখছেন এটা পুরোটাই ওই পানি বিদ্যুৎ কেন্দ্রের যে বাঁধটা, ওই বাঁধের ছবি। তখন চাঁদের আলো এবং এখানে নারকেল গাছ, এইগুলো ছবি তুলতে তুলতে আমাদের প্রায় ঘুমানোর সময় চলে আসে। ভিতরে অনেক গাছপালা, অনেক গাছপালা, এখানে অনেক বড় জায়গা, অনেক ধরনের গাছপালা আসলে এখানে আছে, ফল ফলাদি বৃক্ষ সব কিছু এখানে আছে এবং অনেক সুন্দর জায়গাটা। আমরা খুবই এনজয় করছি। আমি আর খিতাব ভাই পাল্লা দিয়ে ছবি তুলতেছিলাম, অনেক ভালো লাগছিল আসলে।
পরদিন সকালে সবাই বের হলাম আবার। এখানে অনেক পাখির কলকাকলি শুনতে পাচ্ছিলাম। ঢাকায় এরকম কদাচিৎ শোনা যায়, সবসময় এগুলো পাওয়া যায় না। তো এখানে বেশ মজাই লাগছিল।
না, মনে হচ্ছে বিদেশ বিদেশ।
একদম
এই যে এই বরাবর ভিউটা, এই যে বিভিন্ন মুভিতে দেখা যায় লেকের পাশে এরকম শুকনা শুকনা গাছ।
এই জায়গাটা অ্যাটলিস্ট জায়গাটা অসাধারণ না?
জাহিদ বলতেছিল বিভিন্ন মুভিতে লেকের ওই পারে যে শুকনো শুকনো গাছ থাকে বা বিভিন্ন সিনারির কথা সে মনে করতেছিল। তো ওভারঅল আসলে জায়গাগুলো, এই জায়গাটা পার্টিকুলারলি নদীর ওই পারে যে শাল বাগান বা গজার বিভিন্ন আরও কিছু বাগান আছে, ওখানে বন বিভাগের একটা ফরেস্ট্রি করার প্রয়াস ওই পারে।
ভাই
তো এই জায়গাটা এখান থেকে দেখতে মানে একটা অন্যরকম ফিল হচ্ছিল। এখানে যে পানিতে যে গাছের ছায়াগুলো আসছিল সেটাও আপনার খুবই সুন্দর। এবং এখানে নৌকা চলে যাচ্ছে, এটাই বেসিক্যালি নদী, একটা শাখা লাইন। আর এটা যে রাস্তা আমরা দাঁড়িয়ে আছি, রাস্তার উল্টা পাশে হচ্ছে লেক। লেকের হাইট মানে পানির লেভেল আর নদীর পানির লেভেল সেম না। সো যারা পাহাড়ি এলাকা থেকে নদী পথে এখানে আসে তাদেরকে এরকম একটা স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচার দিয়ে এই পার থেকে ওই পারে নিয়ে যাওয়া হয়। ওখানে ইলেকট্রোমেকানিক্যাল সিস্টেম আছে, ওইটা দিয়ে মানে মোটর আছে আর কি, লিভার আছে, ওটা দিয়ে কোনো ট্রান্সপোর্ট হোক বা কোনো নৌকা বা কোনো মালামাল এই পার থেকে এই পারে নিয়ে আসা হয়, নিয়ে আসে এখান থেকে চট্টগ্রাম পর্যন্ত নদী পথে যাতায়াত করানো যায়। হঠাৎ একটা নৌকা দেখলাম কয়েকজনকে নামিয়ে দিল। আমরা সেখানে নৌকাকে দাঁড়াতে বললাম, আমরা নিচে গিয়ে তার সাথে কথা বলে ওপারে যাওয়ার একটা বন্দোবস্ত করলাম।
কি দ্বীপ?
জাস্ট ওপারে, এই পার থেকে ওপারে নামাই দিই, ওপারে যে শাল বাগানটা আছে ওখানে আমরা যাবো আর কি।
কোন দ্বীপ?
তো কথা বললাম এবং আমাদেরকে সুন্দর করে ঠিক ওপারে নামায় দেওয়ার জন্য বললো যে উঠেন। এর মধ্যে এই যে কর্নার জায়গাটাতে জাহিদ বললো এটা মালদ্বীপের কোনো একটা ভিডিওতে দেখছে সেটার মতো।
এরা যে নৌকায় চড়িসনি তোরা বোঝাই।
এই
মোবাইল চাই কি কারণ এই
এদিকে তো এই যে তুই বস, আর এটার পিছনে দেখ।
আরে এই দুটো অনেক ঘন। তাহলে আপনি এখানে
আচ্ছা আচ্ছা, ওকে।
হাঁটাহাঁটি করিস না তো বেশি।
আপনারা নিশ্চয়ই শ্রুতিমধুর ডাক শুনতে পাচ্ছেন পাখির।
আছে তো নেই।
হ্যাঁ,
এবার না একটা ছবি তোল সামনে থেকে, এবার থেকে একটা একজন লাইনে নিয়ে একটা ছবি তোল।
এত
এই খিতাব ভাই, এই যে আপনি একটু ডানি সরেন।
হ্যাঁ, হয় না কেন? তো এটা ভিডিও হচ্ছিল। হ্যালো গাইস,
ওই যে এটা একটা গেট,
এবার ক্যামেরা চেঞ্জ করে করেন, দেখেন সব দিকে
ডুয়াল ক্যামেরা অন করে
ডুয়াল ক্যামেরা অন করে করেন।
ক্যামেরা আছে,
কাপ হয় 28 ডিগ্রি।
আলহামদুলিল্লাহ।
এই কালকে রাতেরটা দেখাচ্ছি, এখনো 28 বলে।
গরম লাগা শুরু হয়েছে।
ব্যাগে ফ্যান হবো ভাই,
হ্যাঁ,
ব্যাগে ফ্যান, ওই ছোট ফ্যান কিনতে হবে আসলে, ওই যে ছোট।
এরপরে আমরা নৌকা থেকে নামলাম আস্তে ধীরে, ওপারে গেলাম। এখানে পাড়টা একটু পিচ্ছিল ছিল, বাট আমরা শান্তিপূর্ণভাবে নামছি, কারণ পিচ্ছিলটা থাকলেও জায়গায় জায়গায় পাথুরে
শাল গজার ঠিকই আছে।
জায়গাটা সেই
বালুও ছিল, সো একেবারে কাদা ছিল না।
হ্যাঁ,
এগুলো কি গাছ?
ভাই দূর থেকে যেগুলো পাখির বাসা দেখতেছিলাম আপনারা, পাখির বাসাটা বুঝছেন,
শাল গাছ।
শাল গজার।
ওই যে গাছের মাথায় কি যেন জন্মাইছে।
হ্যাঁ হ্যাঁ,
পাখির বাসাও আছে কিন্তু হাসি লাগছে কখন জানে, ওইটাই বলতেছে আপনি আবার ভাত নেবেন।
তারপরে আমরা ওখান থেকে আবার মাঝিকে ডাক দিলাম, তিনি আবার আমাদেরকে বরাবর ওই পারে নিয়ে গেলেন। বরাবর ওই পারটা হলো একটা বাজার, যেখানে আমরা সকালে নাস্তা করলাম। তারপরে বিদ্যুৎ কেন্দ্রের এক্সেন একজন ছিলেন, তার সাথে আগে কথা হয়েছিল এবং তিনি ট্রান্সপোর্ট পাঠিয়ে দিলে আমরা হচ্ছে ভিতরে যাওয়ার অনুমতি পাই বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে। বা ওখানে ছবি তোলা নিষেধ, সো ম্যাক্সিমাম জায়গায় ছবি তোলা নিষেধ, সেজন্য একদম ঢোকার সময় আর বেরোয়ার সময় ছাড়া আর কোথাও ছবি তুলতে পারিনি।
আমরা এখানে ছিলাম রাতের বেলায়, এখান থেকে এখন আমরা কাপ্তাইয়ের দিকে যাব। আজকে সকালবেলায় ধরেন 6টার দিকে মধ্যে সবাই ঘুম থেকে উঠে পড়ছে, নামাজ টামাজ পড়ে সবাই রেডি হয়ে আমরা সুন্দর জায়গায় ঘুরতে গেছিলাম। সেখান থেকে এখন পাওয়ার প্ল্যান্ট ঘুরছি, ঘুরে সম্ভবত সামনেই সুব্রত দাদা চলে আসবে। ওরা এখন সকালবেলা রওনা হয়ে এখনও আমাদের এখানে পৌঁছায়নি। আমরা কাপ্তাই লেকের দিকে যাচ্ছি। আমরা গাড়ি চলে আসছে, চাবিটা জমা দিয়ে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি।
আমাদের কোনো ফর্মালিটি আছে এখানে? টাকা পয়সা দেওয়া হয়েছে? মিনিমাম একটা চার্জ থাকে না বন্যা?
ক্লোজ করতে হবে, সাইন করা লাগবে, সাইন করে এই করে দেন, ক্লোজ করে দেন। হ্যাঁ,
অবশেষে প্রশিক্ষণ একাডেমি থেকে সব ফর্মালিটি শেষ করে বেরিয়ে আসলাম। এখানে পরিবেশ অনেক সুন্দর ছিল, প্রকৃতি, এখানকার সুব্যবস্থা, এখানকার মানুষগুলো সবাই খুব বেশ ভালো ছিল। আমরা বেশ এনজয় করেছি এখানে। আমরা প্রত্যেকটা সময় যখন এখানে বেরিয়েছি, ছবি টবি তুলছি, আশেপাশের নেচার খুবই ভালো লাগছে। তো এখন বেরিয়ে যাচ্ছি, সুব্রত দাদারা প্রায় চলে আসবে।
ভিডিওর মধ্যে কি শুরু করছস? তোর ভিডিও করতেছি দেখ, কথা বল।
এই পান্না, এই যে এরকম মুখ খারাপ করে,
হ্যাঁ,
এই যে ইমরান, সব ইমরান, ইমরান
প্রমাণ প্রমাণ থেকে গেল।
ওর সাথে যদি আমার মারামারি লাগে তোরা থামাবি না কিন্তু, বুঝছিস?
করে আর আরেকজনের দোষ দেয়।
হ্যাঁ, থামাবো না, প্রমাণ তো থেকে গেল।
Please share this video and subscribe and hit the thumbs up button. Thanks for watching. Assalamu alaikum.